প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে কত মর্মান্তিক ঘটনার যে সাক্ষী হচ্ছে আমরা, সেটা একেবারে বলা বাহুল্য। ঠিক তেমনি আজকে একটা মর্মান্তিক এক পুলিশ অফিসারের মেয়ের খোলা চিঠি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তার মেয়ের খোলা চিঠিটা যেমন ছিল, প্রিয় বাবা, গত কদিনে পরিশ্রমে তুমি হয়তো ক্লান্ত হয়ে গিয়েছো কিনা আমি জানি না। জানো বাবা, শাকিল পারভেজ নামে আমার এক সহপাঠী ছিল। ক্লাসে আমার ঠিক এক বেঞ্চ পিছনে বসতো। খুনসুটি মাখিয়ে আমাকে মুঠি বলে ডাক। ক্যাম্পাস থেকে ফেরার পথে বায়না ধরত আইসক্রিম খাওয়ার জন্য। বাবা, আমার সহপাঠী শাকিল গত শুক্রবার পুলিশের গুলিতে শহীদ হয়েছেন। অমানিশা অন্ধকারে কেটে গেলেও আমার হয়তো ক্লাসে ফেরা হবে, কিন্তু পেছনে ফিরে শাকিলকে আর দেখা হবে না। কেউ আমাকে মুটি ডেকে আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরবে না। ক্লাসের সবাই হয়তো আমার দিকে ভিন্ন নজরে তাকাবে, কারণ সবাই জানে আমার বাবা একজন পুলিশ অফিসার। বাবা, পরবর্তীতে আমিও মিশনে যাব, ছাত্র জনতার মিছিলে। বন্দুকের ট্রিগার টিপ দেওয়ার আগে কিংবা মেয়াদ উত্তীর্ণ টিয়ার শেল ছোড়ার আগে আমাকে দেখে থেমে যেও না। আজ থেকে আমি মুক্তিকামী ছাত্র জনতার অংশ। ইতি মুনতাহার। তো এই জন্য আমি আসলে কথাগুলো বললাম যে আপনারা আসলে বুঝতেই পারতেছেন যে আমরা এই কোটা আন্দোলনকে ঘিরে, ছাত্রদের এক ন্যায্য অধিকারের আন্দোলনকে ঘিরে আমরা কতই না মায়ের বুক খালি হতে দেখছি, আমরা কতই না সন্তান বাবার প্রতি ঘৃণা তৈরি হচ্ছে, এরকমও আমরা দেখছি। যারা কিনা বাবা বলে জান দিত, তারাও কিন্তু আজ মানে এরকম দৃশ্যের মাঝে বাবার প্রতি এরকম খোলা চিঠি অনেক হয়তো আসতেছে, কিন্তু আমাদের সামনে হয়তো ওরকম ভাবে আসতেছে না, এই জন্য হয়তো আমরা দেখতেছি না। কিন্তু যেগুলো আসতেছে সেইগুলা হয়তো প্রত্যেকটা মানুষের হৃদয়কে নাড়া দিচ্ছে। আপনি এই চিঠিটা যেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনারা ভাবেন তো একবার এই কথাগুলোর আসলে অর্থ কি বহন করা কোনোভাবেই সম্ভব? তার বাবার প্রতি এরকম ভাবে প্রশ্ন ছুড়ে দিলেন এবং সেটাও সে লাস্ট বলে দিলেন, আজ থেকে আমিও মুক্তিকামী ছাত্র জনতার অংশ। তুমি যখন গুলি চালাবে তখন ভেবো না যে আমার মেয়ে, তোমার মেয়ে ওই আন্দোলনে আছে, তোমার কাজ তুমি করেছো। যাই হোক, আমি আসলে এতটুকুই বলতে চাই সবশেষে, আমাদের দেশটা তে শান্তি ফিরে আসুক, প্রত্যেকটা নাগরিক যেন ভালোভাবে বাঁচতে পারে, এরকম একটা সিচুয়েশন তৈরি হোক, এটাই আমাদের একমাত্র চাওয়া। আমরা সাধারণ জনগণ আসলে আমাদের আর এর চেয়ে বেশি কিছু চাওয়া নাই। আমরা এই দেশে কোনো অরাজকতা চাই না, এই দেশের মানুষের কোনো প্রাণ যাক আমরা এটা চাই না। তো আসলে এর চেয়ে বেশি কিছু বলার নাই, কারণ আমি একেবারেই সাধারণ, আমার পক্ষে কিছু বলতে চাইলেও বলা পসিবল না। এই জন্য আপনাদের হয়তো অনেক কিছু চাওয়া থাকতে পারে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি অনেক কিছু বলতে পারি, সেই চাওয়াটা হয়তো আমি পূর্ণ করতে পারতেছি না। এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একজন ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন।